কাতানটাকে দাও, তাদের দাও।
হ্যাঁ
সো আমি জাস্ট ধরবো আর ছাড়বো শোরুম থেকে এই ড্রেসগুলো যারা আগে, এই যে এগুলো সব রিটার্ন পার্সেলের ড্রেসগুলো আমি জাস্ট একটা একটা করে ধরবো আর ছাড়বো।
সব আপনার ড্রেস রিটার্ন নিতে
আর এখানে একটা ড্রেস আছে, এটা ভাবছিলাম আমি পরবো, বাট এটার হচ্ছে কোয়ান্টিটি নাই দেখে এটা আমি আর পরবো না। এটাও জাস্ট আমি একটা দাম ধরে ছেড়ে দিব। এগুলো সবগুলো আমি জাস্ট শোরুম থেকে একটা একটা করে ধরবো আর ছাড়বো পাগলা প্রাইসে। যারা যারা যেখান থেকে দেখছেন লাইভটাকে শেয়ার করে দিন। তো চলেন আমরা একদম সময় নিতেছি না, ইয়া করো, এটা রাখো। আগে এই ড্রেসটা দেখেন, এই ড্রেসটা, এটার পর আমি কাতানটা দেখা দিতেছি একটা একটা করে। এগুলো আরো সাইড করো না তাহলে তো হয়। এটা হচ্ছে দেখেন, যদি কারো লাগে সেটাকে নিয়ে নিন। এমব্রয়ডারি সিকোয়েন্সে কাজ করা। আপু আমি এই ড্রেসটা করব, এই লাইভটা করব গুনে গুনে 15 মিনিট, ম্যাক্সিমাম 15 মিনিট আমি লাইভটা করব। কারো যদি এইটা পছন্দ হয় সে just go for this one. This is your beautiful dress. পুরা ড্রেস এরকম এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করার। এটার যা প্রাইস দিছি মানে আনবিলিভেবল প্রাইস, কেউ বিশ্বাস করতে পারে না যে আমি এত কম প্রাইসে এরকম সুন্দর একটা পার্টি ড্রেস দিছি, এরকম একটা 4,500 টাকার ড্রেস আমি এত কম প্রাইসে দিয়ে দিছি। সো যারা যারা দেখতেছেন এটা যারা আগে অর্ডার করতে পারেন নাই এখন জাস্ট দাম করে অর্ডার করে দিবেন। এটা শোরুম থেকে এক পিস আছে, আমি দেখা দিতেছি। বডি অনেক কাপড় দেওয়া, 56 প্লাস বানাইতে পারবেন, লম্বা 48। দাও দাও দাও, এটা এক পিসই হবে। ফ্যাব্রিকটা খুব সুন্দর সফট একটা ফ্যাব্রিক, এটা হচ্ছে যে অর্গানজার উপরে খুবই সুন্দর। এই হচ্ছে দেখেন ড্রেস, দোপাট্টা, এই হচ্ছে আপনার সালোয়ার এবং ইনারের কাপড় সহ। দোপাট্টাটা কিন্তু কি পুরাটা এইরকম এমব্রয়ডারি করা, কাটওয়ার্ক করা, সিকোয়েন্সের কাজ করা। Such a nice and lovely dupatta, অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর দোপাট্টা, সালোয়ার এবং ইনারের কাপড় সহ একদম লস প্রাইস। এটা কততে ছাড়ছি বলো, তাড়াতাড়ি বলো, আমি জাস্ট ধরবো আর ছাড়বো। এটা যদি কারো লাগে 1980 টাকায় নেবেন এইরকম একটা ড্রেস, এইরকম একটা পার্টি ড্রেস আমি আপনাকে নামমাত্র প্রাইস আপু 1980 টাকায় দিলাম। আবার কি 4 পিস সালোয়ার এবং ইনারের কাপড় সহ শেষ। এগুলো আপু দেখাইতে দেরি হয়, শেষ হইতে দেরি হয় না। এন্ড বাই the way আমার পরা এই সুন্দর এটা একটু মিডি গাউন বা এরকম সুন্দর একটা ফ্রক স্টাইলে একটা ওয়েস্টার্ন ড্রেস যারা নিতে চাচ্ছেন, এটা আপনারা আমাদের ওয়েস্টার্ন ড্রেসের পেজ ফরএভার তনিতে অর্ডার করবেন। This is beautiful. এইটা আপনারা ফরএভার তনিতে অর্ডার করবেন। এন্ড ফরএভার তনিতে এটার মধ্যে আরো দুইটা কালার আছে, তুমি হাতটা সরাও না, আমি ড্রেসটা দেখাইতেছি। ফরএভার তনিতে এটার আরো দুইটা কালারও আছে।
আমি সার্চ করি এইটা এটার লাগে একটা সালোয়ার মিলা এই কালারটা
হ্যাঁ, আপনি এটার হচ্ছে যে আপনি এটার মধ্যে আরো কালারও পাবেন। ফরএভার তনিতে একটু খেয়াল করে দেখেন, হ্যাঁ ফরএভার তনিতে এটার কালারও পাবেন। বাই the way এই কাতান ড্রেসটা এটা এক পিসই হবে। এটা যদি কারো লাগে আমি জাস্ট কাতানটা ধরবো আর ছাড়বো। এই যে আপনার খুব সুন্দর একটা কাতান dress, premium quality, original Indian. এই আর এটা হচ্ছে দেখেন আপনার ব্যাক পার্টের নিচের দিকে যাবে, এই বর্ডারটা ব্যাক পার্টের নিচের দিকে যাবে। এটা হচ্ছে আপনার হাতার মধ্যে যাবে এই বর্ডারটা। আর এটা হচ্ছে আপনার বিউটিফুল দোপাট্টা, ছাড়ো, এটা হচ্ছে আপনার বিউটিফুল দোপাট্টা। এই কাতান ড্রেসটা এখন জাস্ট নামমাত্র একটা প্রাইসে নেবেন। আমার সুইটার আপুরা যারা যারা যেখান থেকে দেখছেন, যারা এটাকে আগে নিতে পারেন নাই এখন নিয়ে নেবেন। আমি কিন্তু আপনাকে বিয়ে করতে চাই, সবার দৃষ্টি আকর্ষণ করছি। আয়ুব খান, আমিও তোমাকে এখান থেকে বের করে দিতে চাই, সবার দৃষ্টি আকর্ষণ করছি। Get out.
ওখানে ওই জুয়েলারিটা রাখতে দাও তোমাদের দোকানে, বড় একটা Jewellery আছে
কি ম্যামে নাকি ছেলের জন্য ভাই?
ম্যামের, ওইটা শূন্য যাও দিকে আসো। মামাতে নিয়ে কালকে তবে এখানে এই সুতোটা কাটতে এই পাশের লাগাইলে এখানে একটা বড় রিং দিয়ে দেন লাগানো।
আচ্ছা, আপনি পরলে এত ভালো লাগে, কি যে দারুণ। আচ্ছা রনি মন্ডল, সবাইকে পরলে এটা ভালো লাগবে ডিয়ার, সবাইকে পরলে ভালো লাগবে। এই কাতান ড্রেসটা যারা মিস করতে না চাচ্ছেন এখন স্ক্রিনশট নেন। এটার ফ্রন্ট পার্ট এবং পুরোটা কিন্তু এরকম কাজ করা, ব্যাক পার্টের নিচের দিকে কাজ করা, দোপাট্টাটা অনেক সুন্দর। কাতান না অলওয়েজ এক্সেলেন্ট লাগে। এন্ড এই ড্রেসগুলা এমনিতেই আমরা এই 4500 কাতানগুলো আমরা আপনাদেরকে 2550 করে দিচ্ছি ডিসকাউন্টে। আজকে আমি এটাকে আরো কম করে প্রাইস করে দিয়ে দিচ্ছি। কারো যদি এটা লাগে এক পিস হবে অনলি 2180 টাকায়। পিওর সিল্ক কাতান অরিজিনাল ইন্ডিয়ান 2180 টাকায়। যদি মিস করতে না চান, এইটা পুরাটাই কাজ করা, মিস করতে না চাইলে এখনই স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিতে হবে। আপনাদের পছন্দের পেজ সানভিস বাই তনিতে। আমার পরা ড্রেসটা আপু আপনারা আমার পরা ড্রেসটা এটা ফরএভার তনিতে পাবেন। আমার পরা এই ওয়েস্টার্নটা ফরএভার তনিতে পাবেন। এটা প্রাইস কত আমি ভুলে গেছি, ফরএভার তনিতে একটু নক দিলেই হবে। আমার পরা এই ওয়েস্টার্নটার প্রাইসটা কত আপু আমি ভুলে গেছি। এটা হচ্ছে বেসিক্যালি আপনার এখানে একটা বেলটা অনেক বড় একটা বেল থাকবে। এটার সাইজ আছে আপু এম এল এক্সেল, এরকম তিনটা সাইজ আছে। এম মানে 36 থেকে 38, যেমন আমি এম সাইজটা পরছি। এল মানে 40 থেকে 42, আর এক্সেল মানে 44 থেকে 46। সো এইটা হচ্ছে আপনার ড্রেসটা। এটার মধ্যে আরো তিনটা কালার আছে, বাট এটার প্রাইসটা কত ট্রাস্ট মি আমি ভুলে গেছি। এটা একটু ফরএভার তনিতে নক করলে এটার প্রাইসটা কত জানতে পারবেন। বাই the way এই ড্রেসের কিন্তু বাকি সব কালার শেষ, এই একটা কালার আছে, এইটা যারা আগে অর্ডার করে পান নাই you should go
ভাই পানি
G
for this one.
কোথায় আছে?
হ্যাঁ, এইটা অনেক চোস,
ওই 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 ফরেভারে
আর এই পানি ভাই অনেকটা।
ওখান থেকে একটা বোতলে ঢাললে
অনেক চোস, অনেক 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 চোস। এইটা যদি কারো লাগে দেখেন পুরোটা এরকম করে এমব্রয়ডারি করা। এটার যে গ্রিন কালারটা আমি পরছিলাম, গ্রিন কালারটা কিন্তু কি শেষ হয়ে গেছে। তারে বিয়ে করতে চাস না, তার টাকারে বিয়ে করতে চাস। ও আচ্ছা, জাভেদ খান ভাই লিখছেন। আরে ভাই আর বললেন না, মানে কি যে যন্ত্রণা, মনে হইতেছে কি আমি বিয়ে করার জন্য পাগল হয়ে গেছি, উত্তালা হয়ে গেছে যে আমি বিয়ে করার জন্য। আচ্ছা আমারে বিয়ে করতে চাই, মনে হচ্ছে আমি আর বিয়ে করার জন্য জামাই খুঁজে পাচ্ছি না। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। অনেক সুন্দর এমব্রয়ডারি করা চোস একটা ড্রেস। বিয়ে করার মতো এরকম ভুল ইনশাল্লাহ আমি করবো না, প্রশ্নই আসে না। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো তুমি? কিন্তু আমার অনেক ভালো লাগে। আচ্ছা, আমাকে অনেক ভালো লাগে। একদিন আমার বয়ফ্রেন্ডকে বলছি তোমার কথা, সে আমাকে বলছে তোমার কাছে নিয়ে যাবে, বিয়ের শপিং করবে তনিয়াপুর কাছ থেকে। লাভ you আপু। Oh my god, deep distance ID থেকে লিখছেন, thank you so much, thank you. Wow, এটা হচ্ছে দেখেন আপনার খুবই সুন্দর একটা ড্রেস আপু। এটা যদি কারো লাগে আমি জাস্ট ধরবো আর ছাড়বো।
এইটা যদি কারো লাগে, এটা গ্রিন কালারটা কিন্তু অনেকেই অর্ডার করে পান নাই, এই কালারটা এখন আমার কাছে গুলশান শোরুমে এক পিস আছে, এটা যদি কারো লাগে সেটা নিয়ে নিন, একদম লস প্রাইস আপু, এটা ছেড়ে দেবো। এই ড্রেসটা জানেন ডিসকাউন্টের পরে মনে হয় এটা 2450 টাকা দেওয়া হয়েছিল না, এটা এখন আপনি নেবেন শুধুমাত্র ডিসকাউন্টের উপর Discount 1980 টাকায়, অনলি 1980 টাকায়, অনলি 1980 টাকায় নেবেন। এটা দোপাট্টাটা দেখে নেন, দোপাট্টাটা দেখে নেন, খুবই সুন্দর, এরকম সুন্দর করে এমব্রয়ডারি করা, খুবই চোস একটা ড্রেস। দোপাট্টাটা এরকম সুন্দর করে এমব্রয়ডারি করা, দোপাট্টাটা খুবই সুন্দর, কালারটা এত সোভার, বডি যত খুশি তত বানাইতে পারবেন। এন্ড এটা হচ্ছে যে আপনার ড্রেসটা, দোপাট্টাটা, আর এটা হচ্ছে সালোয়ার এবং ইনারের কাপড়টা, 4 পিস একটা ড্রেস। এবং সালোয়ার এই যে এইখানে একটা আপনার এরকম একটা লেস দেওয়া থাকবে, এটা হচ্ছে ড্রেসের গলার মধ্যে লাগাবেন।
মেজারমেন্টের লাগবে না,
ড্রেসের গলাটা আপনি ভি গলা বানা দেন আর গোল গলা দেন, যেটাই দেন ড্রেসের গলার মধ্যে এটা যাবে আর
লাগবে।
লাগবে আবার
কি। হ্যাঁ, এটা হচ্ছে ড্রেসের গলার মধ্যে যাবে, আপনি ভি গলা দেন আর গোল গলা দেন, পুরো ড্রেসটা এরকম করে এমব্রয়ডারি করা আছে, পুরো দোপাট্টাটা এরকম করে এমব্রয়ডারি করা আছে, খুবই সুন্দর। এটা হচ্ছে সালোয়ার এবং ইনারের কাপড় সহ such a nice and lovely একটা কালেকশন। ওয়াও, 1.4 কে আপু জয়েন করছেন, thank you so much. যারা যারা দেখতেছেন, হ্যালো সাইমা মাহতাব, কেমন আছেন আপু? আপনার লাইফ আমার খুব ভালো লাগে।
তাড়াতাড়ি
Mahfuzur Islam, thank you so much. আল্লাহ, আমি জানি না বেটা না বেটা।
পরে কি ভাই
আচ্ছা, thank you so much ভাইয়া। না আপু জানি না, মনে হয় এটা আপু হবে।
তো কি এত সমস্যা, একটা ফিতা নাই ঠিক মতো।
হ্যালো আপু, কেমন আছো? আমি চাই অর্ডার দিই সবই স্টক আউট বলে। আহারে শাওনি শারমিন আপু, আসলে আপু আমাদের তাড়াতাড়ি স্টক আউট হয়ে যায়, আর এখন যে Discount দিতেছি মানে একটাও থাকতেছে না আমাদের, তাড়াতাড়ি করে শেষ হয়ে যাচ্ছে।
ধর 1 ইঞ্চি কম, তাহলে 50 প্লাস। লম্বা কত হবে?
খুব সুন্দর তনি, তোমাকে যতবারই দেখি ততবার ভালো লাগে। Alpana Alpana, thank you so much. ছেলেদের জন্য কিছু আছে? সুন্দরী রনি মন্ডল, নো ডিয়ার, ছেলেদের জন্য কিছু নেই।
ঠিক
50 প্লাস 46
বডি 50 প্লাস, লম্বা 46, বডি 50 প্লাস, লম্বা 46। এটার একদম পানির দামে ছাড়ছি, পানির দাম বললে কম হবে, এটার এত কমে ছাড়ছি। এরকম একটা ড্রেস, এটাও ক্রিম কালার, এটার গলাটা দেখেন এরকম করে কাটচুপির কাজ করা আছে, কারচুপির কাজ করা আছে, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, ড্রেসের কালারটাও সুন্দর, body 56 free size.
পানির দামে
last price.
আর এইটা পুরা এরকম এমব্রয়ডারি করে সিকোয়েন্সের কাজ করা আছে, এমব্রয়ডারি করে সিকোয়েন্সের কাজ করা আছে। এটা আমরা কেনা থেকে কমে ছাড়ছি, ট্রাস্ট মি,
এই জন্য বড়
না লাগতো না,
কেনা থেকে কমে 1490 টাকায়। আমি এটার প্রাইসটা আগেই বলে দিলাম, এটা যারা আগে মিস করছেন মিস করেন না। পুরোটাই এরকম কারচুপির কাজ করা, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। এটা হচ্ছে দেখেন ড্রেসের নেকটা, আর এই যে দেখেন ড্রেসটা পুরা এরকম কারচুপির কাজ করা আছে। এটা আমরা এটার দোপাট্টাটা দেখে নেন, দোপাট্টাটা দেখেন কি যে সুন্দর একটা দোপাট্টা, অনেক সুন্দর একটা দোপাট্টা। এটাকে আমরা 1490 টাকার ক্লিয়ারেন্স সেলে দিছি। এই যে দেখেন খুবই সুন্দর একটা দোপাট্টা, অনেক সুন্দর একটা দোপাট্টা। টেকনাফ থেকে তেতুলিয়া আমার যত যত সুইটহার্ট আপুরা আমার লাইফটা দেখতেছেন, thank you so much. তোমার বয়স দিন দিন কমতেছে, এটাই তো মজা। আব্দুল্লাহ আল মোহিত, মানুষের বয়স দিন দিন বাড়ে, আমার যদি বয়স দিন দিন কমে তাহলে এটাই তো মজা লাগে, তাই না? এটা হচ্ছে দেখেন wow, such a nice and lovely collection. আপু আমি আসলে সময় নিতেছি না, because এইগুলো আসলে আমাদের কাছে কোয়ান্টিটি নাই, that's why আমি একটু তাড়াতাড়ি করে দেখাই দিতেছি। যার কারো যদি এটা লাগে সে just go for this one. একটার চেয়ে একটা বেশি সুন্দর, যেমন সুন্দর ড্রেস তেমন সুন্দর দোপাট্টা। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা, ওকে।
সিল্কের দ্বারে
সো এরপরে গেল এটা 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 বাদ দিলাম। তারপরে আমরা এই একটা ড্রেস, এইটা আপনারা জানেন এই ধরনের ইন্ডিয়ান পিওর সিল্কের ড্রেসগুলো কিন্তু 5,500 নিচে বিক্রি হয় না।
2990।
এটা কিন্তু আমরা ডিসকাউন্টে আপনাদেরকে Offer প্রাইসে 3550 টাকায় দিচ্ছিলাম মনে হয় না, 3550 টাকায়।
জি জি
বাট এটাকে এখন আমরা একদমই মানে এত কমে ছেড়ে দিচ্ছি, জাস্ট আমাদের স্টকে এক দুই পিস ছিল দেখে।
এই যে দুইটা খেলা হয়েছে নিচে।
আর এখন আমি এটা আমার স্টকেও শেষ হয়ে গেছে, জাস্ট শোরুমে আমি এক পিস পাইছি, আমি শোরুম থেকে জাস্ট আপনাদেরকে দেখাই দিতেছি। এই যে আমি এটা উল্টা করে কেন দেখাচ্ছি, আপনি এটার ফিনিশিংটা যেন বুঝতে পারেন।
তোমাকে এখানে দুইটা শাড়ি আছে না ব্লাউজ বানানো, চাদরাই যে দিছিলাম,
ড্রেসের ফিনিশিংটা বোঝার জন্য আমি আপনাকে ড্রেসটা উল্টা করে দেখাচ্ছি।
দাও
ড্রেসটা দেখেন পুরাটা বেসিক্যালি এইরকম সুন্দর করে দেখেন, পুরাটা এরকম এমব্রয়ডারির সাথে এরকম সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা থাকবে।
বক্স দেখতে হবে
পুরো ড্রেসটা এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। এটা হচ্ছে পিওর সিল্ক দিল্লি বুটিক্সের কালেকশন, অরিজিনাল ইন্ডিয়ান, যেটা কিনা ৫,৫০০ টাকা ড্রেস, ডিসকাউন্টে ৩,৫০০ টাকা দেওয়া হয়েছে। আজকে এই ড্রেসটাকে নেবেন। দেখেন এটা কত কাপড় দেওয়া, শুধু ড্রেসের কাপড় কত দেখেন। এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। এইটা আজকে নিবেন শুধুমাত্র শুধুমাত্র ২৯৯০ টাকার ক্লিয়ারেন্স সেল।
60।
এটা হচ্ছে দোপাট্টাটা দেখেন এরকম সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। দোপাট্টা পুরো দোপাট্টাতেই এরকম করে এই যে দেখেন এমব্রয়ডারি এন্ড সিকোয়েন্সের কাজ করা আছে, এমব্রয়ডারি এন্ড সিকোয়েন্সের কাজ করা আছে। সঞ্জয় কি আজকে জ্যোতিষীরা পাইছিল?
মনে হয় না, পাইলে তো কইতো হ্যাঁ।
ওরা যেদিনই পাবা ওরা আটকাবা, আটকায় আমার ফোন দিবা,
ঠিক আছে,
ওরা এবার বাইন্দা ওর কাছ থেকে টাকা উঠাই দিব। এইটা যদি কারো লাগে সে এটাকে নেন। ওয়াও, অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা দোপাট্টা, অনেক জোস একটা ড্রেস, জোস একটা দোপাট্টা। এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। প্রাইস পড়ছে কত টাকা? প্রাইস পড়তেছে শুধুমাত্র কত টাকা? ২৯৯০ টাকা, ২৯৯০ টাকা, ২৯৯০ টাকা। পুরো ড্রেস এমব্রয়ডারি করা, দোপাট্টা এমব্রয়ডারি করা, সালোয়ারের কাপড়টা দেখছেন কটনের মধ্যে। আচ্ছা, এই একটা ড্রেস আছে আমার হাতে, এটা যারা আগে নিতে পারেন নাই এখন আপনি নিয়ে নিন। এই ড্রেসটা আমি একটু আপনাকে দেখাই দিই। হ্যাঁ, এই একটা ড্রেস আপনার জন্য আছে, এটা যদি কারো লাগে জাস্ট এখনই স্ক্রিনশট নিয়ে অর্ডারটা করবেন।
আমার একটা পানি দাও, একটু গ্যাসের ওষুধ দাও।
এটা আমি পরবর্তীতে এই প্রাইসে আর আমি দিতে পারবো না। এই ড্রেসটা, এটা কিন্তু একটা ৪,৫০০ টাকার ড্রেস, আপনারা দেখছেন এরকম একটা খুব সুন্দর, এটা একটা পার্টি ড্রেস। এটার এই যে নিচের দিকে বাড়তি কাপড়টা আছে সেটা টেলার্সকে কেটে এই ড্রেসটা এভাবে করে বানাই দিবে। হ্যাঁ, এই জায়গাটা এরকম করে কাটওয়ার্ক করে দিতে বলবেন টেলার্সকে। খুবই সুন্দর এই ড্রেসটা আজকের জন্য নিবেন শুধুমাত্র এক পিস আছে, এটা ছেড়ে দিই ফাহিম, এক পিস আছে শুধুমাত্র ১৭৮০ টাকায় দেন। এক পিস আছে শুধুমাত্র ১৭৮০ টাকা, বডি 50 পর্যন্ত বানাইতে পারবেন। এক পিস আছে, এটার দোপাট্টাটা দেখেন ১৭৮০ টাকায় ছাড়ছি এটা, ১৭৮০ টাকায়। আপু তোমার গলার পার্সেলটা কই থেকে কিনছো?
খোলো খোলো।
আপু এটা ইন্ডিয়া থেকে, নয়ন আপু আমাকে গিফট করছে। নয়ন আপু এটা ইন্ডিয়া থেকে কিনে এনে আমাকে গিফট করছে, এটা আমি কিনি নাই আপু, নয়ন আপু আমাকে গিফট করছে। এই হচ্ছে ড্রেস দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়, এই হচ্ছে ড্রেস দোপাট্টা, এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। কারো যদি এইটা লাগে সে just go for this one, okay.
এরপর আসেন, এটা বানানোটা আগে দাও। সো এরপর আমি আপনাকে কয়েকটা কটন ড্রেস দেখাবো যেগুলো কিনা Offer প্রাইসে, যারা যারা নিতে চান এখনই হচ্ছে অর্ডারটা কনফার্ম করে দিবেন। ব্যবসার জন্য শুভ কামনা। Shyamal Sylhet, thank you so much. এইটা দেখেন, ওয়াও, ওফো, এই যে দেখেন ড্রেসের গলার ডিজাইনটা দেখেন, wow, this is so pretty. ড্রেসের গলার ডিজাইনটা দেখেন অনেক সুন্দর।
ব্লাউজের শাড়ি পরাইলে বৈশাখে
আর এটা আমার পরার কথা ছিল, বাট এই ড্রেসটার কোয়ান্টিটি নাই দেখে আমি পরতে পারলাম না।
আসছি আজ সেল করছি 4-5টা সকালবেলা
এই ড্রেসটা কিন্তু মানে সুতি, অনেক
ম্যাডামের বানানো ব্লাউজটা কইখানে পরাইতে
সেল করে
আরামদায়ক, পুরাটা এইরকম করে এমব্রয়ডারি করা আছে, হ্যাঁ পুরাটা এরকম করে এমব্রয়ডারি করা আছে।
সেল করে হবে না,
সো এই ড্রেসটা কে কে নিতে চান বলেন? এটা আমার কোয়ান্টিটি নাই দেখে আমি ড্রেসটা পরলাম না।
কোন দল কোন দল
এই ড্রেসটা এত সুন্দর, মানে এটার দোপাট্টাটা দেখছেন কি সুন্দর, আর গরমের মধ্যে পরে আপু এত আরাম পাবেন, এত আরাম পাবেন।
এম্ব্রয়ডারি করা
আমি যদিও এটার স্টিচটা আপনাকে দেখাচ্ছি, বাট আপনারা কি এটার আনস্টিচটা পাবেন, আপনাকে বানাই নিতে হবে। এটা হচ্ছে আমার জন্য বানানো অনেক সুন্দর একটা ড্রেস, দেখছেন যেমন সুন্দর ড্রেস, ড্রেসের দোপাট্টাটা ওরকম সুন্দর।
দে ছাড়ো
ড্রেস যেমন সুন্দর দোপাট্টা অমন সুন্দর, ড্রেসের স্লিভসটা খুব সুন্দর। সো এই হচ্ছে আপনার ড্রেস, দোপাট্টা। হ্যাঁ এইটার আপনার কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। এটা সালোয়ারের কাপড়টা দাও তো।
আনস্টিচটা
এই
আপনারা কিন্তু আনস্টিচ পাবেন, হ্যাঁ আপনারা কিন্তু আনস্টিচ পাবেন। আমি স্টিচটা দেখাইলাম আপনাদেরকে বোঝানোর জন্য।
আনস্টিচটা দেখাইতেছি।
আপনারা চাইলে আমার মতো এরকম সেম নেক দিয়ে ড্রেসটা বানাইতে পারেন। এই গলার ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, আপনারা চাইলে সেম ভাবে গলা দিয়ে বানাইতে পারেন। হ্যাঁ, নারী হচ্ছে, স্বামী হচ্ছে একটি নারীর বর্ষাকালের ছাতা আর শীতকালের গাতা। আচ্ছা, স্বামী কি যেন, স্বামী মারা যাওয়ার 40 দিন পর্যন্ত পদ্মার ভিতরে থাকতে হয়, পদ্মা নদীর ভিতরে ডুব দিয়ে দিব। আচ্ছা, তারপরে আপনি তো একদিনও ছিলেন না, তার জন্য দুনিয়া তার, আচ্ছা দুনিয়ার থেকে কিছু পাঠান, সেই যেন তুই ফাটাই দে দুনিয়া থেকে কবরের ভিতরে কিভাবে কিছু পাঠানো যায়, তুই একটু ফাটাই দে দেখি। ফালতুর করে ফালতু। আমার ভাই কাজ করা লাগবে, আমার কাজ করে নিজের জীবন চালাইতে হবে, সংসার চালাইতে হবে, বাচ্চা চালাইতে হবে, ব্যবসা চালাইতে হবে। তোমার এইসব হতন্নতর বারো বাতর কথা দিয়ে আমার জীবন চলবে না। আর তোমার মতো এইসব ওই আবেগী সাবেগী বা হচ্ছে যে আলতু ফালতু থার্ড ক্লাস ক্লাসলেস মানুষের কথাবার্তা শুনতে আমি প্রস্তুত না। ওকে, আমি একদিনও কাটাইতে পারি নাই, কারণ আমার পেটের মধ্যে অনেক ক্ষুধা, আমাকে কাজ করতে হয়, কাজ করে টাকা ইনকাম করতে হয়। You understand dear খ্যাত এমডি রিফাত, রিফাদ, তোর নাম রিফাদ, তোর নাম ফাদি রাহাত দরকার ছিল। ব্যাক কলার করে খ্যাত, এত জ্ঞান, ও মাই গড, এত জ্ঞান নিয়ে ঘুমাও কি পাবে বেবি? মাথার চুল উঠে যায়নি? স্টুপিড কন্যাঙ্কার।
টাকা হয়েছে
যার যার আল্লাহ বলে দিছে না, ইয়ানফসি ইয়ানফসি, আমার জামাইয়ের কবরে যায় তার জবাব সে দিবে, আমার জবাব আমি দিব।
সোনার একটা কাজ করো,
টাকা উঠে দিবে নাকি?
আমার জামাইরে নিয়ে তোমার এত পিতলা পিরিতি উতলায় উতলায় পড়তেছে কেন, আমি তো বুঝলাম না।
দুইটা একসাথে রেখে দাও।
আমার জামাইরে নিয়ে
এটা কিন্তু আনস্টিচটা বানানো।
তোমার এত দরদ উতলে পড়তেছে কেন? জামাই তো আমার, তোমার এত দরদ উতলে উঠতেছে কেন? কবরের ভিতরে কি পাঠাবো জামাইয়ের জন্য? তুই পাঠা, ফালতু পাঠা, ফালতু ফালতু কমেন্ট কর। মানে কই ভাই, আমি আছি আমার কাজের ঠেলায়, আমার ধোয়া বাড়িতেছে কান দেয়া, আর মাঝখান দিয়ে এসে একটা কথা বললে ফেলবো। আমি বাসার মধ্যে বসে থাকি, তুই আর তোর আব্বার যত জায়গা সম্পত্তি আছে বেচা বইচা টাকা দিয়ে আমার অ্যাকাউন্টে পাঠাইতে, আমি বাসার মধ্যে বসে থাকি। ফালতু কোন দাও। এটা যে আনস্টিচটা, যেটা আমি স্টিচটা দেখালাম, এটা পুরোটাই কিন্তু এরকম এমব্রয়ডারি থাকবে, পুরোটাই এরকম এমব্রয়ডারি। মনে হইতেছে কি হেরা আমার টাকা পয়সা দিয়ে চালাই দিবে, আমি বাসার মধ্যে বসে থাকবো। আমি বাসার মধ্যে বসে থাকি, তোর বাপ দাদার 14 গোষ্ঠী যত সম্পত্তি আছে সবগুলো বেচা টাকা দিয়ে আমার দিয়ে দেয়, তাই আমি বাসায় বসে থাকি।
পড়লে পড়লে।
এ হচ্ছে দোপাট্টাটা, এটা হচ্ছে আনস্টিচটা, যেটা আমি গায়ের মধ্যে ধরে দেখাইছিলাম, আমার স্টিচ কালেকশনটা দেখাইছিলাম সেটা। এই ড্রেসগুলো এখন ডিসকাউন্টে যাবে, এটার মধ্যে আরো কয়েকটা কালার আছে, আমি আপনাকে দেখাই দিতেছি। আসছে নিজের ফাঁসার মধ্যে কাপড় নাই, মানুষের জীবন নিয়ে হেরদের চিন্তার ঘুম নাই। মানুষের জীবন নিয়ে চিন্তা না করে যদি নিজের জীবন নিয়ে চিন্তা করতো তাহলে আর মানুষের কমেন্ট করার সময় পেতাম। আমরা তো মানুষের নিয়ে কমেন্ট করার সময় পাই না, মানুষের কমেন্ট করবো তো দূরের কথা, মানুষের দেখারও সময় পাই না। এটা হচ্ছে দেখেন খুবই সুন্দর, এরকম নাইসলি এমব্রয়ডারি করা, খুবই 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 চোস একটা কালেকশন, অনেক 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 সুন্দর। এটা যদি কারো লাগে সে হচ্ছে যে এটাকে নিয়ে নেবেন। ওকে, বরিশালে একটা শোরুম দেন চিকু ভাই, বরিশালে শোরুম। আচ্ছা ইনশাল্লাহ দোয়া করবেন, এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। অনেক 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 জোস। হৃদিতাই মেয়ে আসতেছেন আপু, কি বলবো বলেন? হ্যাঁ, একটা অত বড় একটা রচনা লিখছে, আমি পুরো হ্যার পড়ার পুরো রচনা পড়ার আমার রুচি হইল না, দুই তিনটা লাইন পড়ে বুঝে গেছি যে হ্যাঁ কি লিখছে। হ্যাঁ আমার জামাইয়ের চিন্তায় হ্যাঁ ঘুম আসতেছে না, তোর যদি আমার জামাইয়ের চিন্তায় ঘুম না আসে তো তুই আমারে বল, আমার জামাইয়ের কবরের মধ্যে তোর শোয়াই দিই একসাথে দুজন, তুই কবরে যা, আমার জামাইয়ের একটু সেবা শুশ্রূষা করিস। শয়তানের ভাল লাগে না হুদাই কামে ভাই। একটা একটা হাজব্যান্ড ছাড়া একটা মা একটা ওয়াইফের মানে কত কত পেরেশানি, এর কোনো ধারণা আছে বলেন? আমার সে ব্যবসা সামলায়, বাচ্চা সামলায়, সংসার সামলায়, আমার জান বাড়িতেছে, আবার এখানে তাদের ফ্রিতে জ্ঞান শুনলে আর মেজাজ যায় চোরা। এটা যদি কারো লাগে সেটা নিয়ে নেবেন, পুরোটা এরকম এমব্রয়ডারি করা, ফ্যাব্রিকটা হচ্ছে কটনের মধ্যে। এটা যদি কারো লাগে সে এটা নিয়ে নেবেন। এই হচ্ছে আপনার ড্রেস। সো এই যে যেটা দেখাইলাম, আমি তো এটার একটা কালার বানাইলাম নিজের জন্য, বানানোর পরে ওরকম সুন্দর হবে। পুরা ড্রেসে এমব্রয়ডারি আছে কিন্তু, পুরো দোপাট্টার দুই পাশে এরকম করে এমব্রয়ডারি, কালার কম্বিনেশনটা কিন্তু জোস, জাস্ট লুক, কালার কম্বিনেশনটা কিন্তু অনেক জোস। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এই হচ্ছে আপনার beautiful dupatta, such a nice and lovely collection. And এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির কটন, আপনি গরমের মধ্যে পরে অনেক আরাম পাবেন। এন্ড ড্রেসটা কিন্তু পুরোটাতেই কিন্তু এরকম করে এমব্রয়ডারি করা আছে। ওকে, এন্ড ফ্যাব্রিকটা অনেক জোস, একদম পিওর কটনের উপরে, লাইক সেলফ ওয়ার্ক করা একটা ফ্যাব্রিক। এই যে দেখেন ফ্যাব্রিকটা কেমন একটা সেলফ ওয়ার্ক করা একটা ফ্যাব্রিক, অনেকটা জ্যাকার্ড টাইপের একটা ফ্যাব্রিক, খুবই সুন্দর, অনেক জোস একটা Collection. And here is your last one, you can see. ও না, লাস্ট ওয়ান না, এরপর আরেকটা আছে। এটা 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 দেখেন, এটা কিন্তু মনে হয় আমি বানায় পড়ছিলাম না, এই ড্রেসটা আমি বানায় পড়ছিলাম। এটার ছবি আছে, ভিডিও আছে আমাদের পেজে। পুরোটা এরকম করে এমব্রয়ডারি করা থাকবে আপু, পুরো ড্রেস এরকম করে embroidery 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 embroidery.
ভয়
And সাইডে দেখেন এরকম আপনার একটা প্যানেলের কাপড় দেওয়া আছে, এই প্যানেলের কাপড়টা দিয়ে আপনি ডিজাইন করে ড্রেসটা মেক করতে পারবেন। হ্যাঁ, ও কালকে আমি উত্তরা শোরুম থেকে দুপুরে লাইভটা করবো, যারা উত্তরা থেকে দেখতেছেন চলে আসবেন আমাদের উত্তরা শোরুমটা।
দুপুরে কয়টায়? আমাকে
হ্যাঁ, কালকে আমার হচ্ছে উত্তরাতে একটা মিটিং আছে। হচ্ছে দেখেন ব্যাক পার্ট, এটা হচ্ছে আপনার হাতার কাপড়। তানভীর হচ্ছে 1টা বাজে আমার বাসায় যাবে গাড়ি নিয়ে। অনেক সুন্দর, অনেক অনেক জোস একটা কালেকশন, অনেক নাইস একটা কালেকশন, অনেক সুন্দর একটা কালেকশন। এইটা যদি কারো লাগে সে এটা কেনেন। হ্যাঁ, এইটা যদি কারো লাগে সে এইটা কেনেন। Such a nice and lovely collection. এই শাড়িগুলো বিক্রি করছো আজকে?
কোনটা এগুলো? হ্যাঁ
এইটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেন। ওয়াও, এটা অনেক সুন্দর।
ওই সাইড অনলাইন অর্ডার আছে, পার্পেলটা সোল্ড আউট হয়ে গেছে।
অর্ডার কি বল?
কোনটা
হ্যাঁ দিল আর পাঁচটা চাইলাম, পাঁচটা দিতে
সালোয়ার দাও, কয়টা দিছে তোমাকে?
1 2 3 4 5টা হয়েছে।
এটা হচ্ছে দেখেন সালোয়ার, এটার সালোয়ার কাপড় কি এটা?
হ্যাঁ ওইটাই।
ওইটাই তো আমি ওইটাই
আচ্ছা, এই হচ্ছে আপনার ড্রেস, দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়।
আমি চাইছি ভাই,
এগুলো সব Discount প্রাইসে।
ওই গ্রুপের ছবিটা তো অর্ডার আছে,
কোনটা সাদাটা?
এই পার্পেলটা সেল দিলাম।
ওয়াও, সো এইটা যদি কারো লাগে সে এটা কেনেন।
আমাদের লাগবে, আমাদের দিয়ে 5 পিস করে
এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট। এগুলো সবগুলো এরকম করে আপু এমব্রয়ডারি করা থাকবে। এই যে দেখেন এরকম সুন্দর করে এমব্রয়ডারি করা, এইটাও এরকম করে এমব্রয়ডারি করা আছে। এই যে দেখেন খুব সুন্দর করে এটা এরকম করে এমব্রয়ডারি কাটওয়ার্ক করা, এরকম করে ড্রেসটাতে এমব্রয়ডারি করা আছে। এই যে দেখেন এগুলো এমব্রয়ডারি করা। এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা, এটার ফ্যাব্রিকটা খুবই সুন্দর, ও খুবই সুন্দর, খুবই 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 সুন্দর।
তা জিজ্ঞেস করি গ্রুপে গিয়া অর্ডার আছে কোনো
আর এই হচ্ছে দেখেন এটার দোপাট্টা। হ্যাঁ, এই ড্রেসগুলার খুবই সুন্দর।
1850, ডিসকাউন্টে 1400।
এইটা যদি লাগে, এটা হচ্ছে ডিসকাউন্টে কত আসে? এটা 1480 টাকা। এটা নিবেন একদম লস প্রাইস আপু, কেনা থেকেও কমে, 1480 করে। হ্যাঁ, এগুলো আমরা জাস্ট ক্লিয়ারেন্স সেলে দিছি। এটা হচ্ছে Discount প্রাইস 1480 করে।
এই শাড়িটা অর্ডার আছে তোমার
আপনারা নিলে আপনারা জিতবেন, because এটার কাপড়ের কোয়ালিটি অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। আর এগুলো একটাও থাকবে না আপু, এগুলো মানে দেখানোর সাথে সাথে শেষ। হ্যাঁ, দেখানোর সাথে সাথে শেষ। আর বৈশাখের শাড়ি কিন্তু আমাদের শোরুমে অ্যাভেলেবেল করে দেওয়া আছে। সো যারা যারা বৈশাখের শাড়ি নিতে চান তারা হচ্ছে নিয়ে নিন। আমার গায়ের পরা ড্রেসটা, আপনারা হচ্ছে ইয়াতে পাবেন, আমাদের
এবারে
ফরএভার তনিতে পাবেন। আমার একটা কল আসছে মনে হয়, আমার ফোনটা দাও।
গ্লামার্স গ্লামার্স গ্লামার্স
হ্যাঁ, আমার পরা ড্রেসটা ফরএভার তনিতে পাবেন। আমাদের ওয়েস্টার্ন ড্রেসের পেজ হচ্ছে Forever Tony, ফরএভার তনিতে এটা পাবেন। সো ফরএভার তনিতে এটা চাইলে অর্ডার করতে পারেন। ওকে, লীলাবতী, আমার এইসব ইন্দুর বান্দর নিয়ে একদম কোনো ইন্টারেস্ট নাই আপু। লীলাবতী আপু একদম ঠিক বলছেন, because আমি নিজের কাজের উপরে অনেক বেশি ফোকাসড। এসব মানুষকে মানে আমার লাইফে কোনো জায়গায় নেই, সোজা কথা। Thank you so much Lilabati আপু। দেখি আমার পরের ড্রেসটা আপনার ফরএভার তনিতে অর্ডার করতে পারতেছেন। হাই হাই, কই চলে গেল camera. So yes, thank you so much. সবাই ভালো থাকেন, নেক্সট লাইভে দেখা হবে। আল্লাহ হাফিজ, টাটা।